একদিন বাংলাদেশে দেখবেন প্রচুর কীর্তন হবে, কিন্তু ভগবানের কথা শোনার ভক্তের বড় অভাব হবে। কীর্তন হবে, কিন্তু কীর্তন শোনার মানুষ পাওয়া যাবে না। শুনেন, একজন মাকে চিনা যায় শাখা সিঁদুরে তার স্বামী আছে, আর একজন সনাতন ধর্মের বাইকে আমরা চিনতে পারবো সে আমার সনাতন ধর্মের ভাই, তার যদি গলায় তুলসীর মালা থাকে। নাকি? এটা হচ্ছে আমাদের অ্যাড্রেস, এটা হচ্ছে আমাদের ঠিকানা। আপনারা হয়তো জানেন না, আমরা বাংলাদেশের সিলেটের ভক্তরা কত ভাগ্যবান। আমি গত বছর ভারতের বৃন্দাবনে কীর্তন করছি, প্রায় 25 থেকে 30 হাজার ভক্ত হবে। ওই আসর থেকে নামার পরে একজন 22-23 বৎসরের মা আমাকে এত ভক্ত টেলিয়ে আমার কাছে আসলেন। এসে নয়ন জলে প্রথম কাচ্চনার বলছেন, বাবা তোমার বাড়ি কই? আমি বললাম, আমার বাড়ি বাংলাদেশের সিলেটে শ্রীহট্টে। বলে, তোমার বাড়ি বাংলাদেশের সিলেটে শ্রীহট্টে? বলি হ্যাঁ। বলে, তুমি এই অল্প বয়সে এত সুন্দর কীর্তন করো, আমি তোমার কীর্তন শুনে মুগ্ধ হয়ে গেলাম, আশীর্বাদ করি জীবনে অনেক বড় হও। ওই রাধাকুণ্ডের মা যার ব্রজধামে জন্ম, ওই কথা শুনে ওই মা আমার চরণে অষ্টাঙ্গে পড়ে গেলেন প্রণাম করার জন্য। আমি লজ্জায় মাথাটা নত করে দিলাম, মা গো, আপনার স্থান হচ্ছে বৃন্দাবনে, যে বৃন্দাবনে আমার ভগবান জন্ম নিলেন, আর সেই দেশের মানুষ হয়ে আমি আপনার সন্তান স্বরূপ, আপনি কেন আমাকে প্রণাম করলেন? প্রণাম তো আমি আপনাকে করবো, আপনি তো নারী জাতি, আমার মা। নয়ন জলে কেঁদে কেঁদে একটি কথা বললেন, বাবারে তুমি হচ্ছে আমার মহাপ্রভুর দেশের সন্তান, তুমি আমার গৌর দেশের সন্তান। ওই দেশের ভক্তকে প্রণাম করলে মনে হয় গৌর হরিকে প্রণাম করা হয়ে যায়। বুঝতে পারছেন? দেখেন তাদের মনের ভাব। সেই দেশের ভক্তকে যদি প্রণাম করি মনে হয় মনে হয় আমার গৌর হরিকে দর্শন করছি। তখন ওই মা আমার মাথার মধ্যে এভাবে হাত রাখলেন, হাত রেখে বললেন, তোমাকে আজকে আশীর্বাদ করলাম, জীবনে অনেক বড় হও। শুনেন, মানুষ যদি মানুষকে আশীর্বাদ করে, মানুষ গাছতলা থেকে দশতলায় উঠে যায়। আর এই অল্প বয়সে কীর্তন জগতে দেখলাম, মানুষ যদি মানুষকে কষ্ট পেয়ে অভিশাপ দেয়, কত মানুষ দশতলা থেকেও গাছতলায় নেমে গিয়েছে। সবার উপরে মানুষ সত্য, তার উপরে কেহ নাই। জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। ওই বৃন্দাবনের মা ওনার নিজের গলা থেকে একটা তুলসীর মালা খুলে আমার গলায় পরিয়ে দিলেন, দিয়ে বললেন, আমি তোমাকে আশীর্বাদ করলাম, তুমি যেন এভাবে প্রভুর নাম প্রচার করিতে পারো। বলা তো যায় না, এই ব্রজবাসী মায়ের এই নরাধমের উপরে তো আশীর্বাদ বর্ষিত হতে পারে। তাই মা, আমরা সনাতন ধর্মে আমরা এখনো অনেকে জানি না একজন সনাতন ধর্মের মানুষ মারা গেলে কি বলতে হয়, এখনো অনেকে জানি না। কিন্তু খাসা বাদামের গানটা কে গাইছে 8 বছরের সন্তানও বলে দিতে পারে। দুঃখের বিষয়, একজন সনাতন ধর্মের মানুষ যদি জন্ম নেয় সেটাও জানি না দাদা অনেকে কি বলতে হয়। কি লজ্জার বিষয় না, আমরা গৌড় দেশের মানুষ। একজন সনাতন ধর্মের যদি মানুষ মারা যায় বলতে হয় সাথে সাথে দিব্যাং লোকাংশ গচ্ছতু। হে গোবিন্দ, তুমি যাকে জগতে পাঠালে তুমি তো তাকে আবার নিলে, সে যেন দিব্যধাম প্রাপ্তি হয়। আর জগতে যদি কেউ জন্ম নেয় সাথে সাথে তিনবার বলতে হয় আয়ুষ্মান ভব, আয়ুষ্মান ভব, আয়ুষ্মান ভব। অর্থাৎ হে গোবিন্দ, তুমি যাকে জগতে পাঠালে সে যেন কৃষ্ণ ভক্ত হয়ে জগতের সবার জন্য কল্যাণে আসতে পারে। ও মায়েরা, তুলসীর মালা সবাই পরি, আমার কথায় কষ্ট পাইবা না রে গো, কইবা না যে কার গলাত আছে আর কার গলাত নাই, আমি চেক করি মনে করে কইরাম। আপনাদের সাথে আমার কোনো দুশ্মনী নাই, শত্রুতা নাই। আমাদেরকে এনেছেন তো যেটা না জানেন ওটা আপনাদের কাছে যেন সুন্দরভাবে পৌঁছে দিতে পারি। ওই কথাগুলা শুনে একজন ভক্ত যদি বাড়িতে গিয়ে তার মনের পরিবর্তন ঘটে যায়, আগামী কাল থেকে যদি ঠাকুর করে তার যদি আসা যাওয়ার একটা মনোবাসনা হয়ে যায়, তবেই তো এখানে আসা সার্থক, আমাদের কীর্তন করা সার্থক, দাদারও লক্ষ লক্ষ টাকা দিয়ে হরিনাম সংকীর্তন দেওয়া পূর্ণ হবে।
এই যে মালা, এই মালা যদি আমাদের গলায় থাকে, মৃত্যুর সময় যমরাজের বাবারও সাধ্য নাই আপনাকে জমালিয়ে নিয়ে যেতে। আমরা যেদিন মারা যাইমু, একদিন তো মারা যাইমু না, সব থাকমু। মারা যাওয়ার সময় দেখবেন দুইজন মানুষ আসে, একজন আসে বিষ্ণুদূত আর একজন আসে যমরাজ। অনেক মানুষ মৃত্যুর সময় দেখবেন গলার মধ্যে একটা গেড় গেড়ি শব্দ করে, যমরাজ বুকের মধ্যে সাফা দেয় পা দিয়ে। কেন? বলে সারাটা জীবন গেল, শিশুকাল চলে গেল মায়ের কুলে হেলিয়া দুলিয়া, যৌবনকাল খাটাই লীলায় গ্রাম শ্রীমঙ্গলে মাঠে ঘাটে খালি বন্ধুদের সাথে খেলাধুলা করিয়া রঙ্গ তামাশা করিয়া, আর বৃদ্ধকাল খাটাইলা জরাজীর্ণ অসুস্থ দেহ নিয়া, আর এখন সাফা পড়ছে দেহের মধ্যে, আমাকে তুমি ডাকতেছো, হবে না। কৃষ্ণ ভজনের সময় হচ্ছে শিশুকাল। শিশুকালে ভজে কৃষ্ণ, কৃষ্ণ পাওয়ার আসে, আর যৌবনকালে ভজে কৃষ্ণ, আসে বা না আসে, আর বৃদ্ধকালে ভজে কৃষ্ণ, যমেরও তোর আসে। তাই মাগো, আপনাদের সন্তানকে একটু কৃষ্ণ পথে ব্রতী করাবেন। খালি লন্ডনী জামাই আর আমেরিকান মেয়ে দেখিয়া বিয়া দেন না যেন, কত কোটিপতির সন্তান খবর নিয়া দেবা ফেনের সাথে ঝুলিয়া মারা যায়, মদ খাইয়া রাস্তায় মাতাল হইয়া ঘুরায়। জাগতিক জগতে তার টাকা আছে কিন্তু তার মনে সুখ নাই, শান্তি নাই দাদা। কিন্তু কৃষ্ণ ভক্ত সন্তান দেখে যদি একটা পরিবারের সাথে আত্মীয়তা করেন, আপনার ছেলে মেয়ে হয়তো খাবার একটু ভালো কম খাবে, কিন্তু গোটটা শান্তিতে থাকবে, সুখময় থাকবে। শেষের দিনে আপনাকে সে কষ্ট দিবে না, কৃষ্ণ নাম শুনিয়ে চিরবিদায় করে দেবে। স্বর্ণ অলঙ্কার, টাকা পয়সা, এগুলা মানুষের জাগতিক জগতের সৌন্দর্য বৃদ্ধি করে। দেখবেন কেউ যদি মারা যায়, গলার মধ্যে যদি সোনার চেইন থাকে, চরণে যদি নুপুর থাকে, হাতে যদি বালা থাকে সোনার, কানে যদি সোনার দুল থাকে, পাগলেও বুঝে এগুলা মরার পরে গরু রাখি দেব, সোনা আবার দিতাম নি শ্মশান না। কেউ কোনোদিন দেখছেন যে সোনা দিতে? আর গলায় যদি তুলসীর মালা থাকে, দেখি কেউ হাত দিয়া কোনছেন বুকে, যাই পর্যন্ত দেখছেন কেউ মারা গেলে তুলসীর মালা খুলে রাখতে?
যাই না মৌলভীবাজার টাউন সোনা 2-4 ভরি লাগাইয়া যদি খালি সুরর নজরে পড়ে যায়, কই পরে যদি এক সাইজ নিতাম পারি, তে আর মোটামুটি এক মাসের আর খানি আর কারোর বাড়িতে যাওয়া লাগতো নাকি? এই সোনার কারণে, লোভ যাওয়ার কারণে যদি দিতে আপনি বেড়াচেরা করেন, বুকের মধ্যে চাকুও বসাইতে পারে দাদা, আপনার প্রাণও নিব গিয়েও সোনার লাগি। কিন্তু গলায় যদি তুলসীর মালা রাখেন, রাত্রে 3টা 4টায় বিপদ পড়েন, আর বৃন্দাদেবীকে যদি মন থেকে ভক্তি করে রাখেন কণ্ঠে, ওই রাত 3টা 4টার সময় মহা বিপদ থেকে বৃন্দাদেবী আপনাকে আমাকে উদ্ধার করবে। তাই আমরা জাগতিক জগতের জন্য লোভে না পড়ি, পারমার্থিক জগতের জন্য সবাই চিন্তা করি। তাই আজ নাচের গৌরাঙ্গ আমার সংকীর্তন মাঝে, আর একটা দুসুতি ফুলের মালায় আমার গৌরী গলে দুলে। ওই মালাটা কে পরিয়ে দিয়েছে? এই দেখেন, ওই মালাটা পরিয়ে দিয়েছেন মহাপ্রভুর একজন অন্তরঙ্গ ভক্ত ছিল, নাম ছিল তার গৌরীদাস কীর্তনিয়া। যখনই মালাটা আমার গৌরী কোলে পরিয়ে দিলেন, ওই মালাটা দর্শনই করে আজ গৌরী হরিরামা রাধা প্রেমের ভাব অন্তরে জাগ্রত হলো। অনেকের দেখবেন অনেক প্রিয় খাবার আছে, আছে না মা? অনেকের অনেক সুন্দর মনোরম জায়গা দর্শন করার একটা নির্দিষ্ট চাহিদাপূর্ণ জায়গা থাকে। অনেকের অনেক জিনিস বস্তু পছন্দ মতো থাকে। তে আমার রাধারানীর সবচেয়ে প্রিয় ফুল ছিল চম্পক ফুলের মালা। আর ওই মালাটা গৌরীদাস কীর্তনিয়া কি করেছেন? আমার মহাপ্রভুর গলে পরিয়ে দিয়েছেন। আর যখনই মালাটা পরিয়ে দিলেন, ওই মালাটা দর্শনই করে আজ রাধা প্রেমের জ্বালায় অন্তরে জাগরণ হয়ে গেল। প্রভু কহে গৌরীদাস শোনায় আমার কথা। উলুধ্বনি মা।
প্রভু কয়ে গৌরী দাস শুনো আমার কথা,
প্রভু কহে গৌরীদাস শোনায় আমার কথা,
প্রভু কয়ে গৌরী দাস শুনো আমার কথা,
আমার লইয়া রে চলো রাধায় আছে যেতা,
আমারে লইয়া রে চলো রাধায় আছে যতা,
আমারে লইয়া রে চলো আমার রাধায় আছে যেতা।
আরে আমারে লইয়া রে চলো রাধায় আছে যতা।
গৌরীদাস বলে প্রভু কেন উচাটন,
গৌরী দাসে বলে প্রভু কেন সাটন,
গৌরীদাসে বলে প্রভু কেন উচাটন,
গৌরী দাসে বলে প্রভু গো কেন সাটন,
সর্বঙ্গে আছে রাধা কর দর্শন,
আরে সর্বঙ্গে আছে রাধা কর দর্শন,
তোমার অঙ্গে রাধায় আছে বাধা,
অঙ্গে রাধা আছে বাধা,
অঙ্গে রাধায় আছে বাধা, ভালো করেছে দেখো না অঙ্গে রাধায় আছে বাধা,
অঙ্গে রাধা আছে বাধা, ভালো করে সে দেখো না অঙ্গে রাধা আছে বাধা,
তোমার অঙ্গে রাধায় আছে বাধা, তোমার অঙ্গে রাধায় আছে বাধা।
অঙ্গে রাধা আছে বাধা, অঙ্গে রাধা আছে বাধা,
সবাই প্রেমানন্দে হরি বলো।
আরে অঙ্গে রাধা আছে বাধা,
আরে প্রেমানন্দ হরি বলো, হরি বলো করিতে দেখো না।
অঙ্গে রাধা আছে বাধা, আরে অঙ্গে রাধা আছে বাধা।
গৌরীদাস মহাপ্রভুকে বলছেন, প্রভু তুমি যে রাধা রাধা বলে ক্রন্দন করছো, তুমি একবার ভালো করে চেয়ে দেখো, তোমার অঙ্গেও রাধা বাইরেও রাধা। কারণে রাধা ভাব হরিভক্তি জীবের অনিস্তার, আরে তিন বাঞ্ছা পুরাইতে হলে কলিতে গৌরাঙ্গ অবতার। এই যে গৌরীদাস আসতে, যার জন্ম হয়েছিল রাক্ষস কুলে। ও মায়েরা, আমরা যে মানব কুলে জন্ম নিছি, আমরা সবাই কি মানুষ হতে পেরেছি? আমরা দেখবা মানুষ হইয়া মানুষের মাথায় বাড়ি মারি, মানুষ হইয়া আরেক ঘরের ঘরে গিয়া চুরি করি, ডাকাতি করি, হাইজেক করি, আমি মানুষ হইলাম কিলা? মানুষ কুলে জন্ম নিলে মানুষ বলি কয় না তারে, মানুষ কয়জন হইতে পারে? আর মানুষ পশু যায় গো চেনা তার স্বভাব কর্ম অনুসারে। এক যে মানুষ এসেছিল সোনার নদিয়া শান্তিপুরে, আর সেই মানুষের গুণের তরে কত মানুষ যায় উদ্ধার হয়ে। ও মায়েরা, খালি সন্তান জন্ম দিলে মা হওয়া যায় না, শুনেন। আর সন্তান জন্ম দিয়া কোনোদিন বাবা বলে গর্ববোধ করবেন না। সন্তান যদি জগতে মানুষের মতো মানুষের পথে রূপান্তরিত করে দিতে না পারেন, এই যে আমি কীর্তন করি, আমার বংশের মধ্যে কোনো কীর্তনিয়া নাই, এটা আমার পেশা নয়, ছোটকাল থেকে কীর্তনের প্রতি আমার নেশা। এই অল্প বয়সে ভারত বাংলায় যত স্থানে কীর্তন করলাম আর যত লক্ষ লক্ষ ভক্তের সাথে পরিচিতি হলাম, আমার 14 পুরুষের মধ্যে মনে হয় কেউ এত স্থানে যায় নাই। সুধীজন, সন্তান 10টা জন্ম দিয়ে লাভ নাই, একটা সন্তানকে যদি কৃষ্ণ পথে ব্রতী করে দিতে পারেন, ভগবানের সাথে যদি তার সম্পর্ক তৈরি করে দিতে পারেন, ওই রাস্তার পথে তাকে যদি ক্লিয়ার করে দিতে পারেন, মায়ের মাতৃগর্ভটা জন্মের মতো ধন্য হয়ে যাবে। সুধীজন, আমরা মানবকুলে জন্ম নিয়ে এই দেহটা পারলাম না একদিন গোবিন্দের সেবায় আত্মনিবেদিত করতে।
একদিন পারলাম না গৌর সেবায় এই মনটা নিমজ্জিত করতে, কিন্তু রাক্ষস কুলে জন্ম নিয়ে আমাদেরকে দেখিয়ে দিলেন প্রভুর চরণ লাভ করে। রাক্ষস কুলে জন্ম নিয়ে ভগবানকে লাভ করলেন, আর আমরা মানব কুলে জন্ম নিয়ে একদিন ভগবানের সেবায় লাগতে পারলাম না। এই যে গৌরীদাস, যিনি ত্রেতা যুগে রাবণের ভ্রাতাস পুত্র বিভীষণের পুত্রের নাম ছিল তরণী সেন। একটু মন দিয়ে কথাগুলো শোনেন। রাবণের ভ্রাতাস পুত্র বিভীষণের পুত্রের নাম ছিল তরণী সেন। রাবণের নবলক্ষ পুত্র ছিল 1.25 লক্ষ নাতি। একে একে সব বিসর্জনে দিলেন, সংসারে রইল না কেউ দেওয়ার মতো বাতি। ও মায়েরা, রাবণের নবলক্ষ পুত্র ছিল আর 1.25 লক্ষ নাতি, একে একে সব বিসর্জন দিলেন, সংসারে রইল না কেউ দেওয়ার মতো বাতি। আমরা সবাই জানি সীতা মাকে কে হরণ করেছিলেন? একটু মায়েরা গুনছেন, একটু রাস্তা দেও, মনটা আমার দিকে রাখেন, ভগবানের দিকে রাখেন, অন্যদিকে দিবেন না। রাবণ কাকে হরণ করেছিল? একটু জোরে কইবা, আমি কর্ণে একটু কম শুনি। সীতাকে রাবণ হরণ করেছেন? সীতাকে কি রাবণ হরণ করেছেন বাবা? আজকে জেনে নিন, সীতাকে কোনোদিন রাবণ হরণ করেন নাই। আসল তথ্যটা আমরা জানি না দাদা। রাবণের মতো শ্রেষ্ঠ রাম ভক্ত আর রাবণের মতো শ্রেষ্ঠ ব্রাহ্মণ এই বিশ্ব ব্রহ্মাণ্ডে আর দ্বিতীয় কেউ ছিলেন না। আমি সংক্ষেপে আপনাদের কাছে কথাটা বলছি। ও দিদিরে ওখানে ওদিকে তাকাইতা, ওদিকে মা।
কথাগুলা শোনেন, আমি তো বলছি বিশেষ দরকার হইলে উঠিয়া গিয়া কাজ সারিয়েন, কোনো সমস্যা নাই।
হরিবল।
যদি আপনাদের কোনো কাজ থাকে মা, প্রয়োজন মূল্যবান তো কথা থাকে, একটু বাইরে গিয়া সারিয়েন, আর একজনকে যেন এই কৃষ্ণ কথা গৌর কথা আলোপনে যেন আমরা বিঘ্ন না ঘটাই। আমি যদি আমার মতো গাই আপনারা কেউরে কিচ্ছু কইতাম না, আপনারা কে শুনলা না শুনলা এটাও আমি তুকাইতাম না, আমার মতো আমি গাইয়া যাইতাম পারম, কারণ আমার সময় বাধা শেষ, আসরটা কিনা আমি যাইম। তো এই উদ্দেশ্যে আসলে দাঁড়াই নাই। 3 ঘন্টা কীর্তন করিয়া একটা কথা যদি কোনো ভক্তের অন্তরে গেঁথে দিতে পারি, আর ওই কথাটা যদি বাড়িতে নিয়ে আপনারা রক্ষা করিতে পারেন, তবেই তো আপনাদের হরিবাসরে বসা ধন্য হবে। আমি সংক্ষেপে কথাটা বলছি, শুনেন। রাম লক্ষ্মণ আর মা সীতা 14 বৎসরের জন্য বনবাসে এসেছিলেন। 14 বৎসরের জন্য যখন বনবাসে এসেছিলেন, আস্তে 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 মা আস্তে, 14 বৎসরের যখন জন্য বনবাসে এসেছিলেন, একদিন সীতা দেবী ওই বনের মধ্যে দেখতে পেলেন সুন্দর একটা মৃগী ঘোরাফেরা করছে। সীতা দেবী প্রভু রামচন্দ্রকে বললেন, স্বামী গো, ওই দেখো বনের মধ্যে এত সুন্দর একটা মৃগী যাচ্ছে, যদি তুমি ওই মৃগীটাই আমাকে একবার এনে দাও। রামচন্দ্র কি করলেন? মা সীতা দেবী কথা রক্ষা করতে তীর ধনুক হাতে নিয়ে, ভক্তেরা জায়গা হচ্ছে না, একটু সামনে আসিলে মায়েরা অনেক বসতে পারবেন, একটু আইন সামনে, একটু সামনে আসো, আইন মাগো একটু সামনে আইন, আমি তো আপনাদের দেশের সন্তান, ডরাইন না যেন টেকা উকা যাইতাম না। আইন আও দিদি সামনে আও, কিন্তু আগুয়াইতে গিয়া গন্ডগোল শুরু করবা না। এখন তো আর ঠান্ডার দিনও না যে জায়গা গরম করছেন কিলা আগুয়াইতা। আইন সামনে আইন, ঠিক আছে। এবার যখন বনের মধ্যে ছুটলেন, ছুটতে ছুটতে মৃগী তো আর ধরতে পারছেন না। এটা হচ্ছে মায়ামি মৃগী।
হঠাৎ সীতা দেবী শুনতে পেলেন প্রভু রামচন্দ্র ভাই লক্ষ্মণকে উদ্দেশ্য করে ডাকছেন, লক্ষ্মণ ভাই আমাকে তুমি বাঁচাও। সীতা দেবী বললেন, লক্ষ্মণ ওই শুনো, তোমার দাদা মৃগী ধরতে গিয়ে মনে হয় গভীর জঙ্গলে কোনো বিপদে পড়েছেন। যাও লক্ষ্মণ, তোমার ভাইকে গিয়ে তুমি রক্ষা করো। লক্ষ্মণ বলছে, বৌদি আমার এটা পূর্ণ বিশ্বাস, আমার দাদার এই গভীর জঙ্গলে কখনো কোনো বিপদ হইতে পারে না। ওটা সীতা দেবী বলছেন, লক্ষ্মণ হে, আমি শুনেছি এই জগতে বাইয়ে জানে বাইয়ের বেদনা আর জানিবে কে, আর জানে জনমে দুঃখিনী মা যে মা গর্ভে ধারণে করিয়াছে। কোন বাই যদি বিপদে পড়ে আর বাই তার বাইকে স্মরণে করে, বিশ্ব ব্রহ্মাণ্ড একদিকে আর বাইয়ের জন্য বাই রক্ষা করতে ছুটে যায় আরেকদিকে। যাও লক্ষ্মণ, আমি নিজ কর্ণে শুনতে পেলাম তোমার দাদা তোমাকেই ডাকছেন। বলছে, বৌদি আমি তো একই কথা বলছি, আমার দাদা কখনো বিপদে পড়তে পারে না। লক্ষ্মণ, লক্ষ্মণ, এত নিষ্ঠুর তুমি, এত পাষাণ তুমি, আমি তোমাকে আদেশ করছি তুমি দাদাকে রক্ষা করতে, আর তুমি বলছো এটা দাদার কণ্ঠ নয়, তাহলে তুমি ঘরে থাকো, আমি তোমার দাদাকে রক্ষা করতে যাচ্ছি। লক্ষ্মণ নিরুপায় হয়ে বলছেন, বৌদি আমি তোমার আদেশ পালন করতে যাচ্ছি, তবে একটি কথা, আমি একটা কুণ্ডলী এঁকে দিয়ে যাচ্ছি বৌদি, আমি দাদাকে নিয়ে আসার আগ পর্যন্ত তুমি কুণ্ডের বাইরে যাবে না, নাহলে বিপদ হতে পারে। এই বলে লক্ষ্মণ সীতা দেবীকে প্রণামী করে রামকে এই বিপদ থেকে রক্ষা করার জন্য যাত্রা করলেন। এদিকে রাবণ মায়াবী ছলনা করে একটা ভিখারির বেশ ধারণে করে সীতার এই শীর্ণ কুটিরে এসে বলছে, ভিক্ষাং দেহি, ভিক্ষাং দেহি, ভিক্ষাং দেহি। সীতা দেবী বাইর হয়ে দেখেন একজন ভিখারি ওনার কুটিরের সম্মুখে দাঁড়িয়ে আছে। আপনি? বলে, মা আমাকে একটু ভিক্ষা দাও, আমি অনেক দিনের উপবাসী। বলে, আমি তো এই কুণ্ডের বাইরে যেতে পারবো না, আপনি কুণ্ডের ভিতরে এসে ভিক্ষাটা নিয়ে নেন। কিন্তু যখনই কুণ্ডের ভিতরে যেতে চান, দাউ দাউ করে অগ্নি জ্বলে।
যেমনই করে হোক ছলনা করে সীতাকে বাইর করে আরেকটা রথে করে লঙ্কায় নিয়ে গেলেন। যখন লঙ্কায় নিয়ে যাচ্ছেন রাবণ, সর্বপ্রথম দেখা হয়েছিল জটাই পাখির সাথে। জটাই পাখি যখন দেখলেন সীতা চিৎকার করছেন, আমাকে রক্ষা করো, আমাকে রাবণ লঙ্কায় নিয়ে যাচ্ছ, কে কোথায় আছো, আমাকে বাঁচাও। জটাই পাখি অনেকক্ষণ যুদ্ধ করলেন, কিন্তু রাবণ যখন তার তরোয়াল দিয়ে জটাই পাখির ডানা কেটে দিল, তার সর্বশক্তি দেহের কমে গেল। দেখবেন পাখির যদি কেউ ডানা ভেঙে দেয়, কেটে দেয় মা, তার শক্তি কমে যায়। জটাই পাখি ভূমিতে পড়ে গেল। এদিকে মা সীতা তো নিয়ে যাচ্ছেন রাবণ, এদিকে লক্ষ্মণ আর প্রভু রামচন্দ্র গড়ে এসে দেখেন সীতা তো ঘরের মধ্যে নেই। ডাক দিতে শুরু করলেন, সীতা ও সীতা। প্রভু রামচন্দ্র ডাকছেন আর লক্ষ্মণ ডাকছেন, বৌদি তুমি কোথায়? আমি তোমায় আগেই বলেছি যে আমার ভাইয়ের কখনো বিপদ হইতে পারে না, তুমি তো আমার কথা শুনলে না বৌদি, এখন তুমি কোথায় আছো, সাড়া দাও। ঘরের মধ্যে খুঁজতে খুঁজতে যখন আর সীতাকে পেলেন না, পাগলের মতো উন্মাদ হয়ে।